আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সংস্পর্শে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করবে এরকম কোনো আমল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা দেখো তো আমার বান্দা কখনোই হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানে মাজলিসে বসছে কিনা। তালাশ করে পাওয়া যাবে রব্বুল আলামিন জীবনে একবার পাওয়া গেছে, বসছে, যাই ওসিরে আমি ওকে মাফ করে দিলাম। মাহফিলে যারা আসছেন, আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাই চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। নিয়াত যাদের সহি, আব্বাজান বলতেন পঞ্চাশ লক্ষ নেকি এরকম আমল নামায় জমা হতেই পারে না। লক্ষ লক্ষ নেকি আল্লাহ কবুল করলে আমল নামায় আল্লাহ দান করবে। নেকির মূল্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নেকি উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান। যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল ভোগ করতে পারবা, গুনাহ থাকলে তার ফলও ভোগ করা লাগবে। জাররা কাকে বলে? কাপড় ধুইয়া নিগড়াইয়া ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু রেণু রোদ্রে দেখা যায়, এক একটা রেণুকে বলা হয় জাররা। মাহফিলে যারা আসছেন নিয়াত যাদের সহি, একটা দুইটা না, আল্লাহ কবুল করে লক্ষ লক্ষ নাকি আমল নামায় দান করবে। কিন্তু একটা নেকির যদি কেয়ামতের ময়দানে ঠেকা বাজায়, সারা কেয়ামত ময়দান ঘুরেও একটা নেকি সংগ্রহের সুযোগ নাই। কারণ ওই মুহূর্তে কেউ কাউকে নেকি দিবে চিন্তাও করা যায় না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেয়ামতের অবস্থানটা এত কঠিন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। মা সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগে যাবে। আমি বলছি না, আল্লাহ বলছে। কিয়ামতের অবস্থানটা কঠিন কেমন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ ল্যাংটা অবস্থা উঠবে, উলঙ্গ, কাপড় চোপড় থাকবে না।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরাও কি ল্যাংটা অবস্থায় উঠব? তোমরাও উঠবে। হুজুর, আমাদের লজ্জা শরম করবে না এত মানুষ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা, কিয়ামতের ময়দানে এত কঠিন একটা ভয়াবহ পরিস্থিতি পরিবেশ তৈরি হবে, মানুষ ওঠার পরে নজর যে উপরের দিকে উঠে যাবে, নিচে নামাবার সুযোগ পাবে না। ওই কঠিন মুহূর্তে কেউ কাউকে নেকি দিবে চিন্তাও করা যায়? কথা বলেন। এখন এই মাহফিলের গুরুত্ব, নেকির গুরুত্ব, এই যে আলোচনা আমি করলাম, এইটা বুঝবে কারা বলেন? যারা মানুষ। আর সুরাতে মানুষ, ভিতরটা আবু জাহাল উতবা সাহেব আবু লাহাব মার্কা, এরা কিন্তু বুঝবে না। এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই, মানুষের সুরাত আকৃতি হইলেই মানুষ হওয়া যায় না। যদি মানুষের সুরাত আকৃতি হইলে মানুষ হওয়া যেত, কবি এক কথায় বোঝাতে চাই বলছিলেন যে গর্বা সুরাত আদমে ইনসাবুদে আহমাদু বুদে জেহেলে হাম এক সাবুদে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে, আবু জাহালকে দেখতে, হাতের দিক থেকে পায়ের দিক থেকে অঙ্গ কোনো প্রত্যঙ্গে কোনো পার্থক্য ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মোবারক কয়টা ছিল? আবু জাহেলের চক্ষু হাতের দিক থেকে, পায়ের দিক থেকে, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ শরীফ পড়া কি হয়? ওয়াজিব, না পড়লে গুনাহ হয়। আর আবু জাহালের নাম শুনলে আমাদের জবান থেকে ঘৃণামূলক শব্দ বের হয়, লানাতুল্লাহি আলাইহি, গজব আল্লাহর ফরসে আরো করুক। কি কথা ঠিক কিনা? মানুষের অঙ্গ প্রত্যঙ্গে কোনো পার্থক্য নাই, কিন্তু একজনের নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব, আর একজনের নাম শুনলে গজব পড়ছে আরো পড়ুক। তাহলে বোঝা গেল মানুষ।